এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা না থাকার কারণে শরীয়তপুরের ঐতিহ্যবাহী দুইশো বছরের পুরনো মনোহর বাজারে বড় গরু বিক্রি হচ্ছে না।
হাটে বেচা কিনি কেমন?
বেচা কিনি কম, একটু না অন্তত ষাটটা আনছি, একটু বেচতারি।
কয়টা বেচছেন আজকে গরু? মনোরা গরু ছাগলের হাট বর্তমান সময়ে শরীয়তপুর জেলার মধ্যে সবচেয়ে বড় এবং জমজমাট একটি গরু ছাগলের হাট।
শরীয়তপুর জেলার মধ্যে যতগুলি গরুর হাট রয়েছে তার মধ্যে অন্যতম বড় একটি গরুর হাট হচ্ছে মনোহর বাজার গরুর হাট।
এরকম মূল্যায়নে কোনো হালায় ভাই, রাগ হবেন না ভাই, আপনি গায়ক লোক।
আজকে ছিল হাটের প্রথম দিন, আর এই প্রথম দিনে অনেক পাইকাররা তাদের গরু বিক্রি করতে পারছিল না। তারা বলছিল গত বছর নাকি এই প্রথম দিনেই অনেক গরু বিক্রি হয়েছিল, তবে এবার নাকি তার তুলনায় অর্ধেক বিক্রিও হচ্ছে না।
হ্যাঁ ভাই, কয়টা আনছিলেন?
আনছি তো চারি পাঁচটা আনছি।
বেচা হয়েছে দুই একটা?
না আনছি বেশি নেই, বেচার আশা আছে।
তবে কেউ কেউ আবার বলছে তাদের বেচাকিনি নাকি ভালো হয়েছে।
ভাই গরু গরু বেচা কিনি কেমন আজকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাজার ভালো হইতেছে।
কয়টা আনছেন, কয়টা বেচছেন?
একুশটা আনছি, পাঁচটা আছে, ষোলোটা বেচে ষোলোটা বেচে ষোলোটা বেচা শেষ।
পাঁচটা বেচছেন, ষোলোটা বেচছেন।
তবে ধারণা করা যাচ্ছে গত বছরের তুলনায় এবছর আমাদের দেশে কুরবানি একটু কম হবে। এতক্ষণ যাবত তো আমরা পাইকারদের কথা শুনলাম, এবার চলুন আমরা একটু কাস্টমারদের কথা শুনে আসি।
গরুর দাম কম না বেশি?
মোটামুটি।
কিনছেন দু একটা না কিনবেন? কিনছেন?
না ভাই, গরুকে দেখতেছি না, করে নিয়ে।
দাম করছেন দু একটা? ভাই কত? একশো পঁচিশ। ভাইয়া কত নিল এটা?
এক লাখ চল্লিশ।
কি মনে হয় বেশি হয়েছে না কম হয়েছে?
না, কমই।
আজকে দিনের জন্য এই মনোরা গরুর হাটের কোনো স্থান অথবা নির্ধারিত কোনো এরিয়া নাই, যে যেখানে পাচ্ছে সেখানেই গরু রাখছে আর সেখান থেকেই এই গরুগুলি বেচাকিনি হয়ে যাচ্ছে।
মনোরা গরুর হাটের নির্ধারিত একটা সীমানা রয়েছে, তবে আজকে থেকে ঈদের দিন সকাল পর্যন্ত যেন এই হাটের কোনো সীমানা নেই। যে যেখানে পারছে সেখানেই তাদের গরু ছাগল রাখছে। আশেপাশে থাকা রাস্তাঘাট, বাগানের মধ্যে বাড়িঘর সবকিছুই যেন এখন হাটের সীমানা হয়ে গেছে। একটা ব্যাপার আপনাদেরকে একটু ক্লিয়ার করা দরকার। আমি আজকে এই ভিডিওর মধ্যে অনেকবার মনোহর বাজার এবং মনোরা বাজার বলেছি। এই বাজারের সঠিক নাম হচ্ছে মনোহর বাজার, তবে মনোরা বাজার এটা আমাদের শরীয়তপুরের আঞ্চলিক ভাষা, তাই আমি ভিডিওর মধ্যে দুইটা বাক্যই উচ্চারণ করেছি।
দাদা কত? বিরানব্বই। এক বিরানব্বই। কত হয়েছে? কত? এক লাখ পাঁচ। এটা তো ভালো হয়েছে। এটা কি গাই গরু?
না ভাই, ব্যস্ত
বেচেন নাই, নেন লয়ে যান কেন?
না ভাই, দাম দাম কম, এই আট হাজার নয় হাজার এরকম বলে।
কত কয় দাম? কত কয়? এত বড় একটা খাসি আট হাজার টাকা কয়। আজকের ভিডিও এই পর্যন্তই। মনোরা গরুর হাটের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আমাকে শরীয়তপুর পেজে কোন গরুর হাট দেখতে চান সেটা কমেন্ট করে জানিয়ে যাবেন।